Welcome my dear students, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমরা টেকনিশিয়ানের ভ্যাকান্সি নিয়ে যে তোমরা ওয়েট করছিলে, সেই টেকনিশিয়ানের ভ্যাকান্সি কিন্তু অলরেডি রিলিজড। তো এখন তোমরা তৈরি হও তোমাদের নতুনভাবে মানে নিজেকে তৈরি করার জন্য। দেখো, তার কারণ হচ্ছে যে আরআরবি টেকনিশিয়ান নোটিফিকেশন আউট দু হাজার চব্বিশ। এবার আমি বলি, সোর্স বলছি, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট নিউজ পেপার সতেরো থেকে তেইশ এখানে বেরোবে, সতেরো থেকে তেইশ এখানে পাবলিশ হবে। এখন অ্যাপ্লাই স্টার্ট হবে দেখো নয়ই মার্চ থেকে, আর লাস্ট ডেট হচ্ছে আটই এপ্রিল, একদম ফাইনাল খবর। পোস্ট নেম হচ্ছে technician, advertisement number C N zero two oblique two zero two four. এই কারণে যে হ্যাঁ জিরো ওয়ানটা হচ্ছে লোকো পাইলটেরটা, আর টোটাল পোস্ট হচ্ছে ন হাজার। আর দেখো এক্সাম ডেট, এক্সাম ডেট কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট করেনি আর কি, সে বলে দেবো পরের ভিডিওতে। আর জেনারেল ওবিসি ইডব্লিউএসদের জন্য ফর্ম তোমার হচ্ছে পাঁচশো টাকা করে, আর এসসি এসটি ইএসএম আর ফিমেল আর ইবিসি তাদের হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে ফর্ম ফর্মের দাম, ঠিক আছে। আর অনলাইন পেমেন্টে পেমেন্ট করতে হবে। আর দেখো টেকনিশিয়ান গ্রেডে হচ্ছে, গ্রেড ওয়ানে হচ্ছে এগারোশো, যেটা তোমাদেরকে বলেছিলাম। এর কোয়ালিফিকেশন থাকবে তোমার বিটেক, ডিপ্লোমা এবং হচ্ছে বিএসসি পাসদের। আর এটা হচ্ছে ডাইরেক্ট টেকনিশিয়ান ওয়ান, সেখানে এগারোশো ভ্যাকান্সি। আর টেকনিশিয়ান গ্রেড থ্রি সেটাতে হচ্ছে সাত হাজার নশোটা ভ্যাকান্সি। এই ব্যাপারটা আমি আগেও বলেছি আমার আগের ভিডিওতে যে তোমরা এখানে নতুন ভ্যাকান্সি একদম আরআরবি নতুন ক্রিয়েট করেছে এই ভ্যাকান্সিটা, টেকনিশিয়ান গ্রেড ওয়ান, যেটা জেই জুনিয়র ইঞ্জিনিয়ারের আগের পোস্টটা, মানে খুব ভালো একটা পোস্ট এটা, ঠিক আছে। তাহলে এই অবধি আমরা বুঝতে পারলাম। তা পরবর্তী পদক্ষেপে দেখো সিলেকশন প্রসিডিওরটা হচ্ছে সিবিটি ওয়ান রিটেন এক্সাম হবে, একটা রিটেন এক্সাম, আর ডিভি হবে, মেডিকেল হবে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের আমি শর্ট ভিডিওতে তোমাদের এটাই জানিয়ে দিলাম। এরপরে আমি ডিটেলসটা নিয়ে তোমাদেরকে ভিডিও করবো। আমার একটা উদ্দেশ্য হচ্ছে তোমরা জানো যে নোটিফিকেশন যে চিন্তা তোমরা করছিলে সেই নোটিফিকেশন অলরেডি আউট হয়েছে, কিন্তু ভ্যাকান্সির পরিমাণ ভীষণ কম, সেটা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল দু হাজার মানে ন হাজার ভ্যাকান্সি থাকবে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কয়েকটা কথা এখানে উঠে আসে, কয়েকটা কথা বলতে যে তুমি এখন কি করবে, তুমি লোকো পাইলট ওরিয়েন্টেড পড়বে, টেকনিশিয়ান ওরিয়েন্টেড পড়বে, কত রকমভাবে তুমি পড়বে। এরপরে তো আবার জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপর থেকে এনটিপিসির ভ্যাকান্সি, তারপর গ্রুপ ডির ভ্যাকান্সি, পরপর তো লাগাতার বেরিয়ে যাবে। এখন তোমার উচিত একটা পারফেক্ট একটা কম্বাইন্ড প্রিপারেশান তোমাকে নেওয়া এবং রেল ওরিয়েন্টেড। তো প্রিয় স্টুডেন্ট, একটা তোমরা এত ফোন করছো আমাদের Tapoban Study Centre, তোমরা জানো যে Tapoban Study Centre কোথায় দাঁড়িয়ে আছে অন্তত ইন্ডিয়ান রেলের ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে এত এত তোমরা ফোন করছো বারবার, তাতে আমরা তো একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আমাদের নতুন একটা ব্যাচ কম্বাইন্ড, সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, পুরো রেলের জন্যই, আর রেলের সব রকম পোস্টের জন্য এই ব্যাচটা, সেটা হচ্ছে তোমার বাইশ তারিখ থেকে শুরু হবে ব্যাচটা অনলাইনে, আর অফলাইনে ব্যাচটা জাস্ট শুরু হয়েছে। তো আমি একটা টোটাল ছোটো একটা ইনফরমেশন দিয়ে রাখলাম প্রিয় স্টুডেন্ট। দেখো এটার কারণ হচ্ছে যে এত ফোন কল আসছে সেগুলোকে রিসিভ করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে আছে, তাই জানিয়ে দিলাম ডেটটা। ওকে, আশা করি বোঝা গেছো। আর একটা কথা যেটা হচ্ছে, প্রিপারেশান স্ট্র্যাটেজিটা কিন্তু শুধুমাত্র লোকো পাইলট বা টেকনিশিয়ান ওরিয়েন্টেড করো না, কারণ তোমার কোয়ালিফিকেশন যেখানে যেখানে ম্যাচ করে যাবে সেই অনুযায়ী টোটাল সিস্টেম অনুযায়ী অনুযায়ী তুমি পারফর্ম করতে শুরু করো। তার জন্য আমার মনে হয় কোনো ক্র্যাশ কোর্স যথেষ্ট নয়, বা কোনো যে যে তুমি নিজে চিন্তা করবে যে এটা করলে ওটা হবে, ওটা করলে, তার থেকে কোথাও একটা সিস্টেমেটিক উপায় নিজেকে তৈরি করো, ঠিক আছে? তো যাই হোক প্রিয় স্টুডেন্ট, এখানেই ছাড়লাম, ভালো থেকো তোমরা। আমি শর্টলি আবার এই টেকনিশিয়ান রিলেটেড ভিডিও যদি তোমাদের দরকার থাকে ডিটেলস, তাহলে বলবে, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসছি। বেস্ট অফ লাক, ভালো থেকো তোমরা।